হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমি ত্রিপুরা খোয়াই ছোট্ট একটা গ্রাম থেকে রিনা বলছি। বিকেলবেলা থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। এদিকে ব্যাগটা গুছিয়ে নিলাম, আজকে চলে আসবো বাড়িতে। এদিকে বাবুও চলে আসবে, তো বাবুকে নিয়ে রেডি হয়ে গেলাম। আর কারেন্ট যায় আর আসে, এ এত দিন ধরে বৃষ্টি পড়ছে, আর ভালো লাগছে না। রোজ দিন বৃষ্টি, এত বৃষ্টি কি ভালো লাগে বন্ধুরা, তোমরাই বলো। এদিকে বর্দি ভাইও রেডি হয়ে গেছে, আমার ছেলেও রেডি হয়ে গেছে। এই দেখো আমরা আমাদের ফাইনাল লুক। তো গাড়ি চলে এসেছে, কিন্তু বৃষ্টির জন্য গাড়িতে উঠতে পারছি না। তো বৃষ্টিটা একটু কমুক, তারপরে গাড়িতে উঠে আসবো। তো ওইদিকে বৃষ্টি একটু কমেছে, তারপর গাড়িতে উঠলাম। তো বাবু, আমি, আমার ছেলে সবাই গাড়িতে করে চলে আসলাম বাবার বাড়িতে। তোমরা তো জানো আমি এখন থাকি বাবার বাড়িতে, কী কারণে থাকি সবটাই তোমাদের মাঝে শেয়ার করেছিলাম। তো সকালবেলা বাসনটাকে মাজছিলাম। তো ওইদিকে এখানে দুদিনের ব্লগ করা আছে, তো শেয়ার করলাম তোমাদের কাছে। তো বাসনটাকে মেজে তারপর বাসনটাকে ধুয়ে নিলাম। তো বন্ধুরা ভিডিওটাকে স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো। যদি ভালো লাগে please like comment share subscribe করে পাশে দেখো। তো ওইদিকে আমার সংসারে কাজকর্ম করতে আমার ভীষণ পছন্দ করি এবং আমার ভালো লাগে। তো বন্ধুরা আমার সংসারে কাজকর্ম তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানিও। তো ওইদিকে বাসন নিয়ে গড়ে চলে গেলাম, তো বাসনটাকে রেখে দিলাম। তো এদিকে বিছনাটাকে গুছিয়ে নিলাম, কারণ বিছনা যদি গুছানো না থাকে একদম ভালো লাগে না। আর বিছনাটা যদি গুছানো থাকে সংসারে কাজকর্ম করতে ভালো লাগে। তো তার জন্য বিছনাটা গুছ গুছাচ্ছিলাম। তো বন্ধুরা ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো প্লিজ কমেন্টে বলো, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছে। তো একটা বিছনা গুছিয়ে তারপর আরেকটা বিছনা গুছালাম। তো সবাই মিলে প্লিজ আমাকে সাপোর্ট করো, তোমরা যদি সাপোর্ট না করো আমি সামনের দিকে এগোতে পারবো না। তো এদিকে বিছনা গুছিয়ে তারপরে কয়টা কাপড় ধোবো, তার জন্য কাপড় কটা তো এদিকে কাপড় ধুতে লাগলাম। এদিকে জলও চলে আসলো, কারণ অনেক দিন যেহেতু বাড়িতে ছিলাম না, অনেকটি কাপড় জামা জমিয়েছিল। তো কাপড়টাকে ধুয়ে দিলাম, আর আমি ধুচ্ছিলাম আর মা এদিকে রোদ্র দিচ্ছে। কিন্তু রৌদ্র উঠে ঠিক আছে, কিন্তু একটু সময় রৌদ্র থেকে আবার বৃষ্টি চলে আসছে। তো একদম আর ভালো লাগছে না বন্ধুরা এই বৃষ্টি, শ্রাবণ মাসে এত বৃষ্টি কি বলবো। তো এদিকে মা রৌদ্র দিচ্ছে। তো তো এদিকে কাপড় টাপড় সব কিছু রোদ দিয়ে দিচ্ছে, বাবুর জামা কাপড় আমরা সবার মিলে কাপড় জামা রোদে দিল। তো ওইদিকে ওয়েদারটাও ভীষণ খারাপ, এই রৌদ্র এই বৃষ্টি আর ভালো লাগছে না। তো ওইদিকে আজকে কী রান্না করা হয়েছে প্লিজ তোমাদের সাথে এক ঝলক শেয়ার করি। তো আজকে রান্না করা হয়েছে মাছের তরকারি জালি দিয়ে, আর করা হয়েছে মাছের তেল, আর দিকে জালি দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করা হয়েছে। বেশ এতটুকুই রান্না ছিল। এদিকে রান্নাঘরটা একটু মুছে নিচ্ছিলাম গোবর জল দিয়ে, রান্নাঘরটা না মুছলে একদম ভালো লাগে না, তো মুছে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করব না, খুব ছোটো করে শেয়ার করব তোমাদের মাঝে। যদি ভালো লাগে please like comment share subscribe করে পাশে থেকো। তো ওইদিকে একটু একটু করে মুছে নিচ্ছিলাম গোবর জল দিয়ে। তো রান্নাঘর তো আর পাকা নেই, তো মাটির ঘরে তো মুছে নিলাম। তো আজকের মতন ব্লগ এখানে শেষ করি।